তোমাদের এখন জোন পুশের শুধু দুটো টিপস দেবো। এই দুটো টিপস যদি তোমরা ফলো করো তা তোমরা প্রত্যেকটা ম্যাচই zone push দিয়ে booyah করতে পারবে, অথবা টপ 2 কোনো মিস হবে না, এক কথায় কোনো মিস নেই। তা আমি এখন আসলাম এই সুপার ড্রপটা লুট করতে। তাই সুপার ড্রপটা লুট করতে আসার আমার একটাই কারণ, এই সুপার ড্রপে লেভেল 4-এর ভেস পাওয়া যাচ্ছে। তাছাড়া কিন্তু পুরো ম্যাচের ভিতরে কোনো জায়গায় তুমি লেভেল 4-এর ভেস পাবা না। আর মাঝে মধ্যে শপে যদি ডিসকাউন্ট দেয় তো সেখান থেকে তুমি লেভেল 4-এর ভেস পাবা, তাছাড়া আর কোনো জায়গাতেই পাবা না। একদম পুরোপুরি আর্সেলের নীতি লেভেল 4-এর ভেস্ট উঠে দিয়েছে। এই জন্যই তোমাদের এই জিনিসটা আমি বললাম। আর এখন তোমরা সবসময় চিন্তা ভাবনা করবা এই সুপার ড্রপ লুট করে লেভেল 4-এর ভেস্টটা রাখার। এই লেভেল 4-এর ভেস্টটা রাখলে তোমাদের উপকারটা কী হবে, এনিমির কাছে এখন বর্তমানে লেভেল 4-এর ভেস্ট খুব কমই থাকছে, এই জন্যই তোমরা খুব আরামসেই এনিমি মারতে পারবা যদি লেভেল 4-এর ভেস্টটা তোমাদের ধারে থাকে তা। কারণ এনিমি তোমাদের ড্যামেজ দিলে তোমরা অতিরিক্ত কম ড্যামেজ খাবা। আর এখন কিন্তু লেভেল 4-এর ভেস্ট দুটো পাওয়া যাচ্ছে এই সুপার ড্রপেতে। তোমরা চাইলে তোমাদের টিমমেটেরও একটা দিতে পারো আর তোমরাও একটা নিতে পারো। আগে তো একটা পাওয়া যেত, কিন্তু এখন দুটো পাওয়া যাচ্ছে। সম্ভবত শুধু এই সুপার ড্রপে লেভেল 4-এর ভেস্ট পাওয়া যাচ্ছে, এই জন্যই আপডেটের পর এই সিস্টেমটা করেছে। তো এখন আসা যাক তোমাদের জোন পুশের দুটো টিপসের কথা বললাম। ওই দুটো টিপসের ভিতরে প্রথম টিপসটা হচ্ছে গিয়ে তোমরা প্লেনতে নামার সাথে সাথে এখন যে কোনো একটা গাড়ির উপরে নামবা, আর ওই গাড়িটা নিয়ে তোমরা কোনো মেড কিট ফেট কিট কোনো কিছু নেওয়া লাগবে না, তোমরা শুধু ঘুরে বেড়াবা শেষ পর্যন্ত। আর এখন কিন্তু মেডিকেট অটোমেটিক চলে আসছে, নর্মাল মেডকিট তোমরা একদম অটোমেটিক পেয়ে যাবা, কোনো মিস নেই। নর্মাল মেডকিট 13টা পর্যন্ত তোমরা আরামসে পেয়ে যাবা। আর মেডকিট যদি ফুরোয় যায় তা আবার অটোমেটিক মেডকিট হয়ে যাচ্ছে। গাড়ি চালাতে থাকবা, একটুখানি খেয়াল করে দেখবা এটা অটোমেটিক হয়ে যাচ্ছে। এটা তোমরা অনেকেই হয়তো খেয়াল করেছো জিনিসটা। তা প্রথম টিপসটা কিন্তু বলে দিলাম, তোমরা গাড়ি নিয়ে শুধু টোকেন কালেক্ট করবা, ঠিক আছে। আর দ্বিতীয় টিপসটা হচ্ছে গিয়ে তোমরা সবাই কম বেশি জানো এখন 3টে করে মনস্টার ট্রাক পাওয়া যাচ্ছে। তা তোমরা সবাই পকেট মার্কেটেতে 3000 টোকেন দিয়ে 3টে করে মনস্টার ট্রাক নিয়ে নেবা। এতে যেন কোনো রকম গাফিলতি করবা না, যদি গাফিলতি করো তাহলে কিন্তু তোমাদের শেষ বেলায় যে একদম পুরোপুরি এনিমি অবস্থা খারাপ করে দেবে। এই জন্যই মূলত তোমরা এই জায়গাটায় যেন কোনো রকম গাফিলতি করবা না। আর তোমাদের তার সাথে সাথে একটা সাপ্লাই বক্স পাওয়া যায়, ওই সাপ্লাই বক্সটাও তোমরা নিয়ে নেবা। আর যদি তোমাদের কাছে আগে থেকে একটা সাপ্লাই বক্স থাকে তাহলে তো ভালো কথা, ওই সাপ্লাই বক্সটা শেষ পর্যন্ত ঠিক হয়ে রাখার চেষ্টা করবা। পরে ওই সাপ্লাই বক্সটা নামানোর পরে সাথে সাথে মিনি পকেট মার্কেটেতে তোমরা আরও একটা সাপ্লাই বক্স কিনে নেবা, নিয়ে তোমরা দুটো সাপ্লাই বক্সেতে 6টা সুপার মেডি পেয়ে যাবা। আর কাছের সাইডে 10টা সুপার মেড কিটে শেষ বেলায় আরামসে zone push দিয়ে booyah করতে পারবা, কোনো বড় ব্যাপার না। আর তার সাথে সাথে তোমাদের কাছে যদি কিছু টোকেন এক্সট্রা থাকে আমার মতন, তাহলে এই জায়গায় এসে তোমরা সুপার ইনহেলার কিনতে পারো। সুপার ইনহেলার যদি তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো তাহলে তোমাদের zone push দেওয়ার জন্য খুব বেশি পরিমাণে উপকার হবে। আর শেষ বেলায় এনিমির কাছ থেকে পালায় পালায় বেড়াতে গেলেও সুপার ইনহেলার কিন্তু অনেকটা পরিমাণে কাজে আসে, কারণ সুপার ইনহেলার টান দিলেই তোমার মুভমেন্ট স্পিডটা অনেক বেশি বাড়ায় দেয়। তা আমি এখন মাত্র এই দুটো টিপস ফলো করেই তোমাদের zone push দিয়ে booyah করে দেখানোর চেষ্টা করব।
এখন দেখা যাক আমি কি booyah করে দেখাতে পারি কি পারি না। আর এনিমি কিন্তু এখন আর খুব বেশি বেঁচে নেই। আর আমি যত সময় পারি তত সময় জোনের বাইরে থাকার চেষ্টা করি, জোনের ভিতরে আমি খুব কম সময় থাকি, কারণ জোনের ভিতরে সবসময় এনিমিরা ফাইট করে, ওদের ভিতরে গেলে গাড়ি ফুটায় দেয় আর মারা খাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্যই আমি 3টে থেকে 4টে কিল করতে পারলেই কোনো রকমে আমি তারপরে জোনের বাইরে যেয়ে ঘুরে বেড়াই, আমার আর কোনো রকমে এ থাকে না। আর আমি কিলটা করার চেষ্টা করি ফার্স্ট জোন থাকা অবস্থায়, কারণ ফার্স্ট জোনে একবার যদি মরে যায় তার সাথে সাথে আবার রিভাইভ পেয়ে যায় একবার। ওই জন্যই মূলত আমি ফার্স্ট জোনেই ফাইট নেওয়ার চেষ্টা করি, আর তারপরে আমি কোনোভাবে ফাইট নিই নে। আর আমি আরামসে কিন্তু 4000 প্লাস স্কোর আমার অলরেডি করা হয়ে গেছে। আমার অবশ্যই এর বেশি স্কোর হতো, কিন্তু মাঝে করে আমি 3-4 দিন খেলতে পারিনি, এই জন্যই আমার আর স্কোর পরে আর করা হয়নি। এর জন্যই আমি এখন অবধি এই জায়গাটায় পড়ে আছি। আর তা না হলে এত সময় আমার মাস্টার ডান দেওয়া হয়ে যেত। তারপরেও আমি এই সিজনে চেষ্টা করবো যে গ্র্যান্ড মাস্টারটা ডান দেওয়ার, কারণ আমি এই সিজনটা গ্র্যান্ড মাস্টার দেবো আমি আগে থেকেই বলে রেখিলাম কম বেশি আমার বন্ধুদের কাছে। এই জন্যই আমি চেষ্টা করবো গ্র্যান্ড মাস্টারটা দেওয়ার। আর যদি গ্র্যান্ড মাস্টারটা নাও দিতে পারি তাও প্রায় 14-15 হাজারের উপরে স্কোর করবো। তো আমি এখন তাড়াতাড়ি করে এখান থেকে 3টে মনস্টার কিনে নিলাম, সাথে সাপ্লাই বক্সটাও কিনে নিলাম, কারণ এর থেকে পরে দেওয়ার আমি সুযোগ পাবো না এটা কেনার। শেষের দিকে যে এনিমিটা অতিরিক্ত রাশ করে, এই জন্যই এইসব কেনার সুযোগ পাওয়া যায় না, এই জন্য আমি এখনই কিনে নিলাম। তারপরেও আমি গাড়ি নিয়ে ঘুরে ঘুরে কিন্তু একটা সুযোগ বার করে তারপর তাই কিনেছি, আর তা না হলে এরা দুটো আমার মিলে এক কথায় ডইলে দিত, ছক্কা মেরত একদম পুরোপুরি। এই জন্যই মূলত আমি একটুখানি সুযোগ বার করে নিয়ে তারপর তাই আমি তাড়াতাড়ি করে কিনে নিছি। তোমরা যারা বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যেতে পারো বিডি গেম ঘরে। কোনো প্রয়োজনে তাদের সাথে কথা বলার দরকার হলে নিচে দেখো মেসেঞ্জার আইকন দেওয়া আছে, সেখান থেকে সরাসরি তাদের সাথে মেসেঞ্জারে মেসেজের মাধ্যমে কথা বলতে পারো। আর এর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে। আর আমি এখন কিন্তু মনস্টার ট্রাক নামাবো না, মনস্টার ট্রাক নামানোর এখনও অনেক দেরি। এখন শুধু আমি এদের কাছ থেকে টিকে থাকার চেষ্টা করবো, আর মনস্টার ট্রাকটা সামনে নিয়ে রাখলাম। বলা যায় না যদি আমার গাড়ি ফুটায় দেয় তার সাথে সাথে আমি মনস্টার ট্রাকের ব্যবহার করব, প্যাক করে নিয়ে মনস্টার ট্রাক অর্ডার করে দেবো। এই জন্যই মূলত এখন আমি ঘুরে বেড়াচ্ছি। আর আমি চিন্তা ভাবনায় আছি এই তিনটে প্লেয়ার যত সময় পারে বেঁচে থাক, এরা দুটো ফাইট করছে, এই জন্যই আমি একটু এখানে এসে থার্ড পার্টি করার চেষ্টা করলাম যাতে এরা বেঁচে থাকে, কিন্তু না, একজন আর একজনে মেরে দিয়েছে। এই জন্য এখন আমি তাড়াতাড়ি করে এনিমির মনস্টার ট্রাকটা নিয়ে নেবো, নিয়ে এই মনস্টার ট্রাকটা দিয়ে এখন আমি ওর ভয় দেখানোর চেষ্টা করব। আর আমি এখন চালি কিন্তু এনিমিটা একটা দুটো ডলাও মারতে পারি, কারণ জোনটা অনেকটাই বড়, এই জন্য এনিমির ডলা মারলে এনিমির মনে একটা ভয় হয়ে যাবে, তাহলে আর কোনোভাবে আমার পরে রাশ করবে না। আর একটা জিনিস খেয়াল করলাম, শেষের এনিমিটা কি মেয়ে নাকি মেয়ে ক্যারেক্টার? ভাই সাহেব এ তো মেয়ে ক্যারেক্টার নিয়ে রয়েছে, এটা মেয়ে পেলে আর কিনা দেখা যাক। শেষ বেলায় যদি zone push দিয়ে মারতে পারি তাহলে বুঝতে পারবো যে এটা আসলে মেয়ে কি মেয়ে ক্যারেক্টার। আর বর্তমানে আমি একটা জিনিস জানলাম, কিছু কিছু প্যানেল আছে নাকি মেয়ে ক্যারেক্টার নিলে সেই প্যানেলটা নাকি কাজ করে না নাকি তাদের উপর দিয়ে, এটা তোমরা কয়জন জানো আর এই টিপসটা কি আসলেই কাজে দেয় কিনা তোমরা আমার একটু কমেন্টে জানাও তো। আমি নিজে এই টিপসটা জানি না, কিন্তু আমার একটা বন্ধু আমার বললে যে হচ্ছে গিয়ে তুমি যদি মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলা করো তাহলে কিছু কিছু প্যানেল আছে সেই প্যানেলগুলো তোমার উপরে কাজ করবে না, এক কথায় এনিমি খুব সহজেই তোমার হেডে লাগাতে পারবে না, মারতে গেলে বডিতেই মারতে হবে। এই জন্যই আমি তোমাদের কাছে জিজ্ঞেস করছি যে এই টিপসটা আসলে কাজ করে কিনা আমার একটু কমেন্টে জানায়ও বিশেষ করে।
তাই শেষের এনিমিটা এখন আমার গাড়ি নিয়েছে আর আমি এনিমির গাড়িটা নিছি, নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছি দুইজনই। আর ও যত সময় ঘুরে বেড়াবে তত সময় আমার জন্যই লাভ, কিন্তু আমার গাড়ি ফুটানোর চেষ্টা করলে তখন বিপদ। আর তোমরা যারা zone push দিয়ে booyah করতে চাও তাহলে তোমরা অবশ্যই ওই দুটো টিপস ফলো করবা, তাহলে তোমরা আরামসে zone push দিয়ে booyah করতে পারবা। তা দুটো টিপসের ভিতরে একটা টিপস আছে টোকেন কালেক্ট করা, আর একটা টিপস তোমরা এই যে মনস্টার ট্রাক আর সাপ্লাই বক্স এই জিনিসগুলো একদম টাইম থাকতে কিনে নেওয়া। আর যদি তোমরা এটা যদি দেরি করে ফেলো তাহলে কিন্তু তখন আর হবে না, কারণ এনিমির একটা পিসার আছে শেষ বেলায়, যে ও যখন পিসার দেবে তোমার উপরে তুমি তখন এসব কেনার কোনো সুযোগ পাবা না। একদম তুমি একটুখানি কেনাকাটার জন্য একটুখানি প্যাক করবা, তার সাথে সাথে এসে গাড়ি দিয়ে প্যাকটা ভেঙে দিয়ে মেরে দেবে। এই জন্য যদি তোমাদের এটা বললাম। তো আমি এখন একটা মনস্টার ট্রাক নামাই নেবো, যাতে এনিমি একটা মনস্টার ট্রাক চালায় আর আমি এখন একটু ঘুরে বেড়াবো, কারণ ও গাড়িতে নেমে গেছে। এখন আমার গাড়ি ফুটা দিবারে, দেখো আবার গাড়ি নিয়ে এনেছে। তো এই জায়গাটায় আমি নতুন মনস্টারটা নেবো, কারণ এটা হালকা পাতলা ড্যামেজ আছে। তো এখান থেকে আমি নিতে এসে দেখি যে এনিমি অলরেডি মনস্টারটা নেওয়ার জন্য এখানে গাড়ি নিয়ে দাঁড়ায় রয়েছে। তো আমার নামতে এখন ভয় লাগছে, এটা হচ্ছে মেন কথা। তাই আমি এখন তাড়াতাড়ি করে নামার পরিকল্পনায় আছি। তো তার আগে এই জায়গাটায় আমি ভালো করে আটকায় নিচ্ছি যাতে কোনোভাবে গাড়িতে না উঠতে পারে। এই দেখো ভাই সাহেব, আমার গাড়ি ফুটানোর চেষ্টায় একটা ডলা দিয়ে দিছি, এখন আশা করি ভয় পেয়ে যাবে আর আমার পরে রাশ করার কোনো রকম পরিকল্পনা করবে না। তো এই জায়গাটায় প্লেয়ারটা কী করবে দেখো, আমার মনস্টার নেওয়ার পরিকল্পনা এসেছে যে মনস্টারটা নিয়েও নেছে। তা আমি এখানে আরও একটা মনস্টার নামাই দেবো, কারণ মনস্টারের আমার কাছে এখন অভাব নেই। আর এই সাপ্লাই বক্সটাকে নামায় রাখলাম, কারণ আমি শেষ বেলায় যে সাপ্লাই বক্সের ওখান থেকে সুপার মেডকিট নেবো আর zone push দিয়ে booyah করার চেষ্টা করবো। আমি কিন্তু অন্য কোনো জায়গায় সুপার মেডকিট গুছাইনি। তো এই জায়গাটায় এনিমিটা দেখো, এই জায়গাটায় পুরোপুরি একদম দাঁড়ায় রয়েছে, ওর কোনো গাড়িতে নামার কোনো শখ নেই। আমি চালি কিন্তু এখান থেকে গাড়িতে নেমে ওর একটা ঠোয়া মেরে দিতে পারি, কিন্তু ওর ঠোয়া মারতে গেলে দেখা যাচ্ছে আমারই শেষ বেলায় মেরে দিলে। এ দেখো এনিমিটাও গাড়িতে নেমে গেছে, আবার উঠে গেছে। এনিমিও চালাক আছে, একেবারে কম চালাক না, এনিমিও ভালোই চালাক। তা আমার কাছে এখন অবধি আর একটা মনস্টার ট্রাকের কার্ড আছে, ওই মনস্টারটাও আমি অর্ডার করে দেবো। তো এই জায়গাটায় আমি গাড়িটা ঠিক করে সেট করে নিচ্ছি যাতে এনিমিটা কোনোভাবেই পেছন দিক দিয়ে এসে আমার ডলা না মারতে পারে। তাই এই জায়গাটায় আমি আরও একটা মনস্টার ট্রাক অর্ডার করে দিলাম। এক কথায় মনস্টার ট্রাকের উপরে মনস্টার ট্রাক নামাচ্ছি যাতে শেষের এনিমিটা কোনোভাবেই আমার পেছন দিকে এসে না মারতে পারে, আর যাতে কোনোভাবেই পেছন দিকে নাই আসতে পারে এক কথায়। তা আমি এখন জোনে বাইরে দৌড় মারবো, এই সাপ্লাই বক্সের পেছন থেকে zone push দিয়ে booyah করার চেষ্টা করবো আর এনিমিটা দেখবো। আশা করি এনিমিটা কোনোভাবে এই পাশে আসতে পারবে না, কারণ আমি এই পাশে মনস্টার মনস্টার করে থুইছি। এনিমি তো দেখতে পাচ্ছি না, শুধু মনস্টারটাই দেখতে পাচ্ছি। আর জোনটা পুরোপুরি শেষ হয়ে গেছে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।